নমস্কার, আমি Rinku sarkar তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের আগরতলা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা অবস্থিত রানীখামার মধুবন। তো পনেরো তারিখ এখানে বিশেষ বড় একটা প্রোগ্রাম আছে, তোমরা সবাই আসতে পারো। এখানে যদি আসো অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো আজ আমি আলোচনা করছি আমাদের মেডিকেল কলেজ বহিরাজ্য থেকে প্রায় দেড়শো জন স্টুডেন্ট এখানে পড়াশোনা করছে। আর এটা সাতাশে কমপ্লিট হবে, এখনো কমপ্লিট হয়নি। আর এখানে একদম কম খরচে ডাক্তার দেখানো হচ্ছে, দশ টাকা থেকে শুরু হয়েছে। তার পাশাপাশি আছে ওষুধের উপর ডিসকাউন্ট, যারা আমরা এখনো জানি না, আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্রচুর প্রচুর শেয়ার করো এবং সবার সামনে নিয়ে পৌঁছিয়ে দাও ভিডিওটা, যে আমরা এখনো মানে ওটা বুঝতে পারছি না, দেখতে পারছি না যে এত সুন্দর একটা সুযোগ সুবিধা আমাদের সামনে আছে। আর এখানে ওপিডি শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে বিকেল চারটা অবধি। তো এখানে আর বললাম কি, দেখো এত সুন্দর সুযোগ সুবিধা আমাদের সামনে থাকতে আমরা কেন পিছিয়ে থাকবো, আমরা সামনের দিকে যাব। আশা করি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ শিক্ষার দিক থেকে আরো অনেক অনেক উপরে উঠবে, আমাদেরকে এত মানে উন্নতির দিকে নিয়ে যাবে, তোমরা কেউ বুঝতে পারবে না। তো সবার সামনে সেই বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটা যত পারো শেয়ার করে দিও। আর দেখো ডক্টর দেখানো থেকে শুরু করে সব কিছু এখানে সুযোগ সুবিধা আছে এবং তার পাশাপাশি আছে ঔষধ, আর ওষুধও কিন্তু একদম ছাড় দেওয়া হচ্ছে। তো সবাইকে অনুরোধ ভিডিওটা শেয়ার করে দিও। ও আরো একটা খুশি সংবাদ যে আমাদের ছেলে মেয়েরা এখন বহিরাজ্যে চলে যেতে হবে না, আমাদের কাছে রেখে তাদেরকে আমরা পড়াশোনা করাতে পারবো মেডিকেল নিয়ে। এত সুন্দর একটা সুযোগ সুবিধা আমাদের ডক্টর মলয় স্যার দিয়ে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই শেয়ার করো।